সব হচ্ছে রোহিঙ্গা, অর্থাৎ আরাকানের যে মায়ানমার রোহিঙ্গা যাদেরকে বলি আমরা, তারা থাকে পুরোটা এলাকায়। আমরা এখন যে বাড়িতে আছি, এটার মালিকও রোহিঙ্গা, বলতে আরাকানে থাকে এরকম লোকের। এটা আমরা ভাড়া নিছি এই বাড়িটা, 1 বছরের কন্ট্রাক্ট। এখানে আমরা কাজ করি। এই আমাদের বাড়ির এই জায়গার এরিয়াগুলো, এই জায়গাটা ফাঁকা, এখানে কোনো ঘর উঠায় নাই। আর এটা একটা খাঁচা, এটাতে আমরা মুরগি পালি। আর ওইদিকে আমরা নিজেদের বাড়ির মতো করে সাজাচ্ছি। এখানে আমরা নিম গাছ লাগাইছি, এই যে দেখেন নিম গাছ, তিনটা নিম গাছ লাগাইছি। মোটামুটি গাছগুলো জিতে গেছে, আস্তে আস্তে বেঁচে উঠছে। নিম গাছের নিচে আবার আমরা হচ্ছে পুঁই শাক লাগাইছি। এই নিম গাছ, এটাকে আপনার সৌদি ভাষায়, সৌদিয়ারা বলে জিয়া গাছ, অর্থাৎ বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নিম গাছ দিয়েছিল সৌদি সরকারকে। এখানে আমরা তিনটা লাগাইছি, জিতে গেছে। তো এখানে এরা এটাকে বলে জিয়া গাছ। আর এখানে একটা ঝুবড়ার মতো একটা গাছ দেখতেছেন, এই গাছটা দেখতেছেন ঝুবড়ার মতো, এটা হচ্ছে মেসোয়াক গাছ। অর্থাৎ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছের ডাল দিয়ে মেসোয়াক করতেন। আমরা তো বাংলাদেশের মানুষ বেশিরভাগ নিম গাছের ডাল দিয়েই মেসোয়াক করি, কিন্তু আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই গাছের ডাল দিয়ে মেসোয়াক করতেন। তাই এই গাছকে সৌদিরা অনেক যত্ন করে এবং এটাকে মেসোয়াক গাছ বলা হয়। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা হচ্ছে এটা। তো আমরা যে কাজগুলা করি, এটা হচ্ছে রাস্তা। এই কাজগুলা করি বোরকার কাজ। এটা হচ্ছে সবগুলা আপনার যেই রোলগুলা আনি, এখানে সৌদি আরবিতে তাগা কয়, আর আমরা বাংলাদেশে কই কাপড়ের রোল। রোলগুলো আনি, রোলগুলোর ভিতরে এই বা মানে কাগজের যেই এগুলা থাকে, এগুলো আমরা এখানে রাখছি। তারপরে আপনার যে কাপড়ের টুকরা, কাটা পিস, এগুলো আমরা বস্তা ভরে ভরে এখানে রাখছি। অর্থাৎ এগুলো আসলে কাপড়ের টুকরা, কাটা পিস, কার্টন, এই যে রোলগুলা কাগজের, এগুলা কিন্তু বাংলাদেশে বিক্রি হয়, প্লাস্টিকের বোতলও বিক্রি হয়। সৌদি আরবে কিন্তু এগুলো বিক্রি হয় না। এগুলো এখানে আমরা জমাইছি, এখান থেকে আপনার জোবালার গাড়ি, অর্থাৎ ময়লার গাড়ি, ময়লারে জোবালা বলে, এই ময়লার গাড়িতে উঠাই দিলে ময়লার গাড়িওয়ালারা নিয়ে যাবে, নিয়ে ফেলে দিবে। কিন্তু এটা যদি বাংলাদেশে হতো, এখানে যা মাল আছে মনে করেন যে 2000, 2500 টাকা বিক্রি হতো এরকম। আপনার কাপড়ের টুকরাগুলো বিক্রি হতো, এই কার্টন কাগজগুলো বিক্রি হতো। কিন্তু এখানে এগুলা চলে না, প্লাস্টিকের বোতল এগুলা চলে না, এগুলা সব মানে সৌদিরা রিসাইকেল করে না, এগুলা ফেলে দেয়। বাংলাদেশে অন্য অন্য দেশে কিন্তু এই বর্জ্য বা ইয়ে দিয়ে রিসাইকেল হয়। আপনার এই যে ময়লাগুলা, কাটা পিসগুলা দিয়ে, লেপ তোষক বিভিন্ন জিনিস তৈরি হয়। আমরা এই যে আমাদের নিম গাছ যেই এটা লাগাইছি, এটাও রোদ ছায়া আছে, এটা খুব ভালোই হয়ে যাচ্ছে। তারপরে এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার, আর এই দূরে একটা দেখা যাচ্ছে, এটা 3 নাম্বার। তিনটা নিম গাছ লাগিয়েছি আমরা, মোটামুটি তিনোটা জিয়া গাছ বেঁচে আছে। আশা করি এগুলা বড় হবে।